প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ জুলফিকার আলী, আল্লাহর রহমতে ভালো আছি। আশা করি তোমরাও আল্লাহর রহমতে ভালো আছো। আমি আজকে শিখাবো হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল 6 নং প্রশ্নের সমাধান শিখব। 6 নং প্রশ্নের কতে যে প্রশ্নটি করেছে, ওভার টাইম বেতনের পরিমাণ কত। শিক্ষার্থী বন্ধুরা, ওভার টাইম বেতনের পরিমাণ জানতে চাইলে আমাদের জানতে হবে একজন শ্রমিক স্বাভাবিকভাবে এক ঘন্টায় কত টাকা ইনকাম করে। স্বাভাবিক কর্মঘণ্টা ছিল 200, তাহলে আমাদের এ 200 ঘন্টা পরিশ্রম করে 12,000 টাকা ইনকাম করে, বি 200 ঘন্টা পরিশ্রম করে 14,000 টাকা ইনকাম করে। তাহলে এই 12,000 টাকাকে 200 ঘন্টা দিয়ে ভাগ দিলে এক ঘন্টার স্বাভাবিক মজুরি বের হয় বা বেতনের টাকা বের হয়। এই 14,000 টাকাকে যদি আমরা 200 ঘন্টা দিয়ে ভাগ দিই, তাহলে বিএ স্বাভাবিকভাবে এক ঘন্টায় কত টাকা বেতন পায় সেটি বের হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা দেখো, ওভারটাইম বেতন স্বাভাবিক বেতনের দ্বিগুণ। যে প্রশ্নটি করেছে ওভারটাইম বেতন স্বাভাবিক বেতনের দ্বিগুণ, তাহলে আমাদের স্বাভাবিক বেতনটা আগে জানতে হবে। স্বাভাবিক বেতনটা আমি একটা সূত্র প্রয়োগ করেছি ক নাম্বারে, মূল বেতন ভাগ স্বাভাবিক কর্মঘণ্টা। মূল বেতন যদি 12,000 টাকা হয়, স্বাভাবিক কর্মঘণ্টা 200, ভাগ দিলে যে টাকা বের হয় তার দ্বিগুণ হবে আমাদের ওভারটাইম বেতন। এই জন্য আমরা 2 দিয়ে গুণন দিয়েছি। 2 দিয়ে গুণন দিলে যে ফল হয়েছে, আমাদের এখানে ওভারটাইম ঘন্টা হলো 20 ঘন্টা, এর জন্য 20 ঘন্টা, এই জন্য আমরা 20 দিয়ে গুণন দিয়েছি। তাহলে কত বের হলো? 2400 টাকা। অনুরূপ বি এর মূল বেতন 14,000 টাকা, স্বাভাবিক কর্ম 200 ঘন্টা, তাহলে এই 200 ঘন্টা দিয়ে ভাগ দিলে এক ঘন্টার স্বাভাবিক বেতন বের হলো। তখন আমরা ওই উক্ত টাকাকে 2 দিয়ে যখন গুণন দেব, তাহলে কি স্বাভাবিক বেতনের দ্বিগুণ ফল পাইলাম। এখন বি এর ঘন্টা হলো 15 ঘন্টা, সে 15 ঘন্টা ওভারটাইম করেছে, এই কারণে আমরা 15 দিয়ে গুণন দিলাম। তাহলে তার মোট ওভারটাইম বেতনের পরিমাণ হবে 2100 টাকা। তাহলে এ এবং বি এর ওভারটাইম বেতনের পরিমাণ হবে 4500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, খ নং প্রশ্নে বলেছে কর্মচারীর মোট বেতনের পরিমাণ কত। তাহলে আমাদের উদ্দীপক থেকে জানতে হবে যে আমাদের উপার্জন কত। আমরা দেখি মূল বেতন উপার্জন, বাড়ি ভাড়া উপার্জন, মহার্ঘ ভাতা উপার্জন এবং ওভারটাইম এই মাত্র এই দুইটি উপাদান হলো কর্তন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা উদ্দীপক থেকে জেনে নিলাম যে কোন কোন আইটেমকে উপার্জন বলা হয়। তাহলে আমরা চারটা উপার্জন পেয়েছি, সেই চারটি উপার্জন আমরা দেখব। মূল বেতন 12,000 টাকা, এর জন্য বির জন্য হলো 14,000 টাকা। বাড়ি ভাড়া মূল বেতনের 30%, অর্থাৎ এর জন্য এই 12,000-এর 30% ধরতে হবে, বির জন্য 14,000-এর 30% ধরতে হবে। তাহলে 12,000-এর 30% 3600 টাকা এবং 14,000-এর 30% 4,200 টাকা। এখানে আমরা এ এবং বির মোট টাকা 7,800 বসিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, মহার্ঘ ভাতাও মূল বেতনের 15%, এর জন্য 15%, বির জন্য 15%। এই 15% আমরা কত টাকার উপর ধরবো? 12,000 টাকার উপর ধরবো এবং এই 15% 14,000 টাকার উপর ধরবো। তাহলে আমাদের এর জন্য বের হচ্ছে 1,800 টাকা, বির জন্য 2,100 টাকা। আমরা মোট কলামে 3,900 টাকা ব্যবহার করলাম। শিক্ষার্থী বন্ধুরা, আমরা ক নং প্রশ্নে পেয়েছি ওভারটাইম। ওভারটাইম আমরা এর জন্য পেয়েছি 2,400 টাকা, বির জন্য পেয়েছি 2,100 টাকা। ক থেকে আনিত, এটা আমরা এখানে লিখতে পারতাম ক হতে আনিত 2,400 টাকা এবং 2,100 টাকা 4,500 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এ এবং বির কলাম যোগ করলে যে ফল হবে সেটাই হবে এ ও বি এর মোট উপার্জন। শিক্ষার্থী বন্ধুরা, গ নং প্রশ্নে বলেছে মোট কর্তন ও নিট বেতনের পরিমাণ নির্ণয় করো। তাহলে মোট কর্তন ও নিট বেতনের পরিমাণ নির্ণয় করতে আমরা জানব আজকের অঙ্কে দুইটি কর্তন আছে। আজকের অঙ্কে এই প্রভিডেন্ট ফান্ড এবং কল্যাণ তহবিলের চাঁদা, এই দুটি কর্তন। শিক্ষার্থী বন্ধুরা, এখানেও বলেছে প্রভিডেন্ট ফান্ডের চাঁদা মূল বেতনের 10%, তাহলে এই 10% আমরা 12,000 টাকার উপর ধরবো এবং এই 10% আমরা 14,000 টাকার উপর ধরবো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, প্রভিডেন্ট ফান্ডে আমরা পেয়েছি 12,000 টাকার 10% 1,200, 14,000 টাকার 10% 1,400। মোট কলামে আমরা 2,600 টাকা বসিয়ে দিলাম। কল্যাণ তহবিলের চাঁদা আরেকটি আমরা শব্দ পেয়েছি, কল্যাণ তহবিলের চাঁদা, এটাও কর্তনের মধ্যে পড়ে, কর্তনের উপাদান। এখানে বলেছে 5% 5%, তাহলে এই 5% আমরা এর 12,000 টাকার উপর ধরবো, এই 5% 14,000 টাকার উপর ধরবো। তাহলে 5%-এ আমাদের এসেছে 600 টাকা এবং বির জন্য এসেছে 700 টাকা। আমরা মোট কলামে দিয়ে দিলাম 1,300 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মোট কর্তনের পরিমাণ 1,800 এর কলামে এবং বির কলামে 2,100 টাকা। এখন নিট বেতন বের করার জন্য আমরা একটা সূত্র প্রয়োগ করব। নিট বেতন কিভাবে বের হয়? মোট বেতন মাইনাস মোট কর্তন। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমাদের এটা হলো মোট উপার্জন আর এটা হলো মোট কর্তন। তাহলে এর কলামে দেখো এর কলামে 19,800 টাকা উপার্জন হয়েছে, এর কলামে 1,800 টাকা কর্তন হয়েছে। তাহলে 19,800 থেকে 1,800 কর্তন বিয়োগ করলে আমরা নিট বেতন পাবো এর কলামে 18,000 টাকা। অনুরূপ বির মোট উপার্জন হলো 22,800 টাকা, আমরা বি এর কর্তন পেয়েছি 2,100 টাকা। 22,400 টাকা থেকে 2,100 টাকা বিয়োগ করলে আমরা বি এর নিট বেতন পেয়েছি 20,300 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, এখানে মোট কলামে দেখিয়েছি যে আমাদের এ এবং বি এর মোট উপার্জন, এটা মোট উপার্জন 42,200 টাকা এবং বি এর মোট কর্তন, এ এবং বি এর মোট কর্তন 3,900 টাকা। তাহলে মোট উপার্জন থেকে মোট কর্তন বিয়োগ করলে নিট বেতন, এ ও বি এর নিট বেতন 38,300 টাকা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ এবং পরবর্তীতে আরও ভিডিও পাওয়ার জন্য কেমন ভিডিও প্রয়োজন আমাকে জানালে আমি অবশ্যই তোমাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।